আমাদের কোল ইন্ডিয়া দীর্ঘ 18 সালে আমরা নেমে গেছিলাম, যেহেতু অফিসিয়াল কোনো ব্যাপারে একটা ব্যাপারে আমরা নেমে গেছিলাম, কিন্তু দীর্ঘ এই 6 বছর বাদে আমরা আবার ফার্স্ট ডিভিশনে উঠলাম। তার জন্যে আমাদের সিনিয়র প্লেয়ার সত্যজিৎ চ্যাটার্জি, উত্তম মুখার্জি ছিল, অরূপ মান্না, স্নেহাশিস চক্রবর্তী, প্রত্যেকের অবদান দারুণ। সকাল থেকে বিকেল অবধি আমরা ময়দানে ভালো ভালো প্লেয়ার খুঁজতে বেরোতাম, কোথায় ভালো প্লেয়ার আছে খুঁজে খুঁজে আমরা 3 বছর ধরে পরপর ট্রাই করেছি। এবছরে আমরা সাকসেস পেয়েছি। মানে কি বলবো, মানে এবার দারুণ দারুণ লাগছে আমাদের এই সাকসেসটা। কারণ আমার সামনে রিটায়ার, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি এই টিমটাকে তুলে দিতে পেরেছি, এটা আমার পক্ষে দারুণ ব্যাপার।
টিমটাকে তো তুললে কোন কোন ফুটবলার চোখে পড়লো ভবিষ্যতে ময়দান কাঁপাতে পারে, অন্তত নিজেদের একটা জায়গায় নিয়ে যেতে পারে, সেইটা?
আমরা অন্তত 5-6 জনের উপর আমাদের খুব আশা। একটা স্ট্রাইকার আছে আরমান বলে, দারুণ। আর কালিম্পং থেকে একটা ছেত্রী আমরা নিয়ে এসেছি, এবং ওই রায়, ও Mohun Bagan একাডেমিতে ছিল, রায় আমাদের দারুণ প্লেয়ার, গোলকিপার। এবং আরও 2-4 জন আছে, মোল্লা, তারপরে সুজিত, এদের ওপর আমার দারুণ আশা। এরা যদি খেলতে পারে, মানে ঠিকমতো নিজেকে রাখতে পারে ঠিক জায়গায়, কেননা এখন আগের থেকে খেপ খেলার জন্য এরা মাঠে মুখো হওয়া খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এদের যদি আমি মাঠ মুখ করেছিলাম, আমরা কোল ইন্ডিয়া বলে করতে পেরেছি, হয়তো অন্য কোনো টিম এত টাকা দিয়ে আনতে পারেনি, যার জন্য এদের আমরা আনতে পেরেছি। এবং দারুণ দারুণ, মানে এরা দারুণ প্লেয়ার। আমরা কোল ইন্ডিয়া সবসময় ভালো প্লেয়ার নিই, কেননা আমরা যে কটা প্লেয়ার নিয়েছি দেখুন আজ সব জায়গায় খেলছে। আজ ইস্টার্ন রেলে Mohun Bagan এগেনস্টে গোল করেছে, তারপরে আমরা সানি বলে একটা প্লেয়ার আছে, বিএনআর চাকরি পেয়েছে, পুলিশে আমার 4-5 জন চাকরি পেয়েছে। তার মানে আমরা ভালো টিম রিক্রুট করি। এই রিক্রুটটা আমি বলে না, এবং প্রত্যেকটা সিনিয়র প্লেয়ারদের করা উচিত, যাদের আমরা বাঙালি প্লেয়ার হারিয়ে ফেলছি। আজকে Mohun Bagan এর সায়নকে আমরা পেয়েছি, East Bengal কে, সরি, East Bengal এর সায়নকে পেয়েছি।
East Bengal এর সায়ন।
সায়ন দেখুন, সায়ন একটা খেলছে, আমাদের বাঙালিদের মধ্যে সবাই বলছে দারুণ খেলছে, দারুণ খেলছে। এরমভাবে আমরা আরও প্লেয়ার তুলতে চাই। সায়নের ভবিষ্যৎ উজ্জ্বল, ও যদি ঠিকমতো নিজেকে মেলে ধরতে পারে, ভবিষ্যতে আমরা একটা বাঙালি তারকা খুঁজে পাবো।